মমতাজের মতো একেবারে নিকৃষ্ট থার্ড ক্লাস মহিলা, ঠিক কিনা বলেন? এর স্বামী যে কয়টা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন? আচ্ছা, এমন একটা মহিলাকে সংসদে ডেকে নিয়ে আমাদেরকে নসিহত করাইছে, আবার বলেছে যে কোরআন হাদিস বুখারী মুসলিম তিরমিজি সব করে ফেলছে। এ জাতির জন্য এর থেকে লজ্জা কি হতে পারে বলেন তো, যে ওর কাছ থেকে আমাদের নসিহত খয়রাত শুনতে হয়, ঠিক কিনা ভাই? এভাবেই তারা আলেমদেরকে মানুষের কাছে খারাপ বানাবার চেষ্টা করেছিল, ওরা ব্যর্থ হয়েছে। কারণ জুলুম করে টিকা যায় না, জালেমদের পরিণতি বড় ভয়াবহ হয়। কোরআন বলেছে ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন, জালেমরা অচিরেই জানবে ওদের গন্তব্য কোথায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যে নারী ফুটবলাররা একটু বাহিরে গিয়ে খেলেছে, হ্যাঁ, একটা কাপ নিয়ে আসছে, ভাঙ্গা কাপ, একেবারে ছাদ খোলা বাসে সংবর্ধনা দিয়ে এদেশের বুদ্ধিজীবীরা বলা শুরু করলো মৌলবাদকে চপের আঘাত করে নারীরা এগিয়ে যাচ্ছে। হাফ প্যান্ট পরে মহিলারা খেলেছে, উনি খুব খুশি হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, হাফ প্যান্ট পরা মহিলাদের খেলা দেখে এত মজা লাগে তোমার, তো নিজের মেয়েটাকে খেলতে দাও না কেন? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? সে কোন পাহাড়ের মধুপুরের গারো অঞ্চলের অসহায় মেয়েদেরকে এনে ফুটবল খেলাও কেন? শাহরিয়ার কবির তোমার মেয়ের নামাও, কথা বলে না। এরপরে ওই যে কি যেন এক নিঝুম মজুমদার, নিচু মন মজুমদার, কেউ বলে ঝাড়ু মজুমদার। আলেম বিদ্বেষী ওই লোকটাকে বলবো, হাফ প্যান্ট পরা মহিলারা অসহায় পরিবার থেকে আসলো কেন? তোমার বউরে নামায় দাও, তোমার মেয়ের নামায় দাও। না, ও আর বউরে নামাবে না, ও অন্যের মেয়ের হাফ প্যান্ট পরার দৃশ্য দেখে খুব মজা লাগে। এগুলা সব লম্পট বদমাস। কথা বলেন ঠিক কিনা বলেন? সাত খোলা বাসে সংবর্ধনা দিলে কেন? তিনটা দেশের সাথে খেলে কাপ নিয়ে আসছে। আমার সোনার টুকরা ছেলেরা যে 150 রাষ্ট্রের সাথে কম্পিটিশন করে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো, তাকে তোমরা সাত খোলা বাসে সংবর্ধনা দিলে না কেন? একটি মুসলিম দেশে এত বড় বৈষম্য। 90 থেকে 95 ভাগ মুসলমান হৃদয়ের স্পন্দন কোরআন মাজিদ, চিল্লা এখন সুবহানাল্লাহ। সেই কোরআনে কারিমের হাফেজদেরকে তোমরা মূল্যায়ন করো নাই, তোমরা মূল্যায়ন করেছো ক্রিকেটার নামক লম্পটদেরকে, যাদের চরিত্রে কোনো বালাই নাই। অসংখ্য অকারেন্স পত্রপত্রিকায় মিডিয়াতে আসে না নাই? এদেরকে তোমরা গাড়ি দিয়েছো, বাড়ি দিয়েছো, মদ দিয়েছো, নারী দিয়েছো, সব দিয়েছো। হাফিজ কোরআনদেরকে তোমরা কি দিয়েছো? ওরা হাফেজদেরকে অবমূল্যায়ন করেছে, আলেমদেরকে অবমূল্যায়ন করেছে। ওরা না এই যে উপজেলায় উপজেলায় মসজিদ বানিয়েছে, হ্যাঁ কি বলে জানেন? আমাদের নেত্রী বিরাট কাজ করেছে, উপজেলায় উপজেলায় মসজিদ বানিয়ে উনি যে একটা অলির ঘরের সন্তান প্রমাণ দিয়েছে। 20 কোটি টাকা তাদের ভাষায় খরচ করেছে এক মসজিদে। সৌদি আরবে অনুদানের টাকা, এটা না হয় নাই বললাম, বিদেশি টাকায় মসজিদ বানাবার পরে কোটি টাকার মসজিদ, ইমাম সাহেবের বেতন কত? 15,000 টাকা। অথচ এই দেশের সচিবরা নিজের বাড়ির বুয়ার বেতন হিসেবে রাষ্ট্রের কাছ থেকে 30,000 টাকা গ্রহণ করে। ভালো করে শোনেন, রাষ্ট্র থেকে 30,000 টাকা স্যালারি গ্রহণ করে বাড়ির কাজের বুয়া বাবদ। আর এই দেশের সর্বোচ্চ লেভেলের এই সমস্ত বড় বড় মসজিদের ইমাম সাহেবদের খোঁজখবর নিয়ে দেখেন, একজন হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির 10টা বিসিএস ক্যাডারে চাইতে তার ইলিম বেশি। আল্লাহু আকবার বলেন। তাকে বেতন দিয়েছে 15,000 টাকা, তাও বেসরকারি। আর সরকারি খাত থেকে সুদখোর, ঘুষখোর, চরিত্রহীনদেরকে লক্ষ কোটি টাকার সুযোগ সুবিধা তোমরা দিয়ে আলেমদের সাথে ভয়ঙ্কর বৈষম্য তোমরা করেছ। এই জন্য জুতা পিটা খেয়ে দেশ থেকে পালাতে হয়েছে। সুতরাং প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম কায়েমের মাধ্যমে এদেশের বৈষম্য দূর করার তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যে কথা বলতে গিয়ে অনেক লম্বা কথা বলে ফেলেছি, সেটা হচ্ছে এই যে এই দেশের মধ্যে সুদখোর, ঘুষখোর এই সমস্ত ব্যক্তিদেরকে সম্মান দেওয়া হয়, কিন্তু হাফেজ কোরআন আলেমদের সম্মান দেওয়া হয় না। অথচ আলেমদের সম্মান হচ্ছে সীমাহীন। জোরে কোন আল্লাহু আকবার। ছোট্ট একটা কথা বলেই বক্তৃতা শেষ করছি। ওরা তো আমাদেরকে আলেম বানাতে নিষেধ করেছে, মাদ্রাসাগুলাকে জঙ্গিবাদের আস্তানা বলেছে, বলে নাই? জোরে বলতে বলে নাই? মাদ্রাসার ব্যাপারে বলেছে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে, এই ধরনের শব্দ ব্যবহার করেছে। আমাদের প্রতিবাদ হচ্ছে আমাদের ঘরে ঘরে আমরা একটা করে 30 পারা কোরআন হাফেজ তৈরি করব। বলেন না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন করে আলেম দ্বীন আমরা তৈরি করব ইনশাআল্লাহ। দাঈ ইলাল্লাহ তৈরি করব, আল্লাহর পথের মুজাহিদ তৈরি করব। জোরে করে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে করে আমিন। আর মনের এই আশা পূরণ করতে গিয়া সবাই মাজারে গিয়ে সেজদা দেবেন নাকি? নাউজুবিল্লাহ পড়েন। মাজারে সেজদা দেওয়া হারাম, মাজারে মান্নত করা হারাম। জিন্দা পীর আর মুর্দা পীর যে কারো সামনে মাথা নত করা হালাল না হারাম? সন্তানাদি না হলে কি আমল করবেন? আপনাদের জন্য সুসংবাদ আছে। আমার ছোট্ট একটা কিতাব আছে, বই আছে আমার লিখিত, রমজানকে কেন্দ্র করে লিখেছিলাম, রমজানের মাসাইল নারী পুরুষের জন্য। এর ভিতরে আমি ব্যক্তিগত আমলগুলো দিয়ে দিয়েছি। মনের আশা পূরণ করতে গেলে সন্তানাদি না হলে আল্লাহর কাছে কি বলবেন, দোয়াগুলো এখানে আছে। যদি সুযোগ হয় মোনাজাত শেষ হয়ে যাওয়ার নর্তকীদেরকে সম্মান দিয়েছে, খেলোয়াড়দেরকে সম্মান দিয়েছে, নায়ক নায়িকাদেরকে এমপি বানায়া দিয়েছে, যাদের চরিত্রের কোনো বালাই নাই। সকল ক্ষেত্রে মানুষ আইন তৈরি করতে পারে না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে আইন তৈরি করে দিয়েছেন। মানুষের দায়িত্ব হচ্ছে শুধু বাস্তবায়ন করা। চিল্লায় এখন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক বললেন, নারী হোক আর পুরুষ হোক, চুরি যে করবে তার হাত কেটে দাও, এটা হচ্ছে তার দুনিয়াবি সাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলার ব্যাপারে এই শাস্তি ঘোষণা দিয়ে দিলেন। এই ঘোষণা দেওয়ার পরে কানা ঘুষা শুরু হয়ে গেল সমাজে, এমনকি সাহাবীদের মধ্যেও কানা ঘুষা শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম একে অপরকে বলতে থাকলেন, এমন একজন সম্ভ্রান্ত বংশীয়া নারী, তার হাতটা কেটে দেওয়া হবে, এটা বড় লজ্জাজনক ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার বংশের দিকে তাকাইয়া তার সম্মান রক্ষা করার জন্য হাতটা না কেটে শাস্তিটা যদি একটু কমায় দিতেন, হাতের আঙুলের মাথাটা একটু কাটতেন অথবা কিছু অর্থদণ্ড দিয়ে দিতেন, তাহলে ভালো হতো। কিন্তু আপনারা বলেন, রসুলের কাছে এমন প্রস্তাব দেওয়ার সাহস কি কোনো সাহাবীর আছে? আরো চিৎকার দিয়ে বলেন, সাহস কারণে কিন্তু প্রস্তাব তো দিতেই হবে। মহিলার পক্ষে সমাজের অনেক লোক দাঁড়ায় গেল, সম্ভ্রান্ত মহিলার হাত কাটা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাকে পাঠাবেন? সাহাবায়ে কেরাম সকলে মিলে পরামর্শ করলেন যে একজন ব্যক্তি প্রস্তাবটা রসুলের কাছে নিয়ে যেতে পারবে, তার নাম কি বলে? তার নাম হযরতে আনাস, হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে একমাত্র উসামা ইবনে যায়েদ, হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপাধি হচ্ছে উসামা ইবনে যায়েদ, হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্র। আল্লাহু আকবার বলেন। এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা ইবনে যায়েদকে সাহাবায়ে কেরাম এই প্রস্তাব দিয়ে রাসূলুল্লাহর কাছে পাঠিয়েছে। আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মহিলার হাত কাটার বিধান আপনি দিয়েছেন, সে যেহেতু সম্ভ্রান্ত নারী, যদি একটুখানি শাস্তি কমায় দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাব শুনে রাগে গুসায় ফুঁসে উঠেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, শোনো, তোমাদের পূর্বের লোকেরা এই কারণেই তারা ধ্বংস হয়েছে, কারণ তাদের গরিবরা দুর্বলরা কোনো অন্যায় করলে শাস্তি পেত, কিন্তু অর্থবিত্ত বিত্তশালী সম্ভ্রান্ত ব্যক্তিরা অন্যায় করলে শাস্তি পেত না। এই জন্য আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করে দিয়েছেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের এই জায়গায় যদি ওই মহিলা না হয়ে যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাও চুরি করত আর সেটা প্রমাণিত হতো, আমি নিজ হাতে আমার মেয়ে ফাতেমার হাতটা কেটে দিতাম।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এটাই হলো ইসলাম। এটা তখনই কায়েম হবে যখন সমাজের মধ্যে খেলাফত আসবে। সমাজে ইসলাম যদি দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কায়েম না হয়, তাহলে ইনসাফ কোনোদিন দেশে আমদানি করা সম্ভব হবে না। যা বলবে মুখে বলবে, কিন্তু বাস্তবতায় ভিন্ন। ওরা যে মিথ্যা কথা বলে একটা প্রমাণ আপনাদের সামনে দেই। বাংলাদেশের নারী ক্ষমতায়ন, নারী পুরুষের সমান অধিকার, এই সমস্ত স্লোগানগুলা এই দেশের নাস্তিক বুদ্ধিজীবীরা শিখেছে পশ্চিমাদের কাছ থেকে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা চিন্তা করে দেখেন, আমাদের দেশে নারীদেরকে ক্ষমতায় আনার জন্য যারা আমাদেরকে প্রেসক্রিপশন গিলায়, ওদের নিজের দেশে কিন্তু নারীদেরকে ওরা ক্ষমতায় বসায় না। ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগলকে প্রেসিডেন্ট বানিয়েছে, ঠিক কিনা বলেন? একটা পাগলকে প্রেসিডেন্ট বানাবে, কিন্তু নারীকে বানাবে না। বিগত 200 বছর ইতিহাস আমেরিকাতে, 200-250 বছর, 250 বছরে তারা একটা নারীকে প্রেসিডেন্ট বানায় নেয়। কিন্তু আমাদের দেশে নারী ক্ষমতায়ন, নারীর অগ্রগতি, নারীর উন্নয়ন, নারী উন্নয়ন নীতিমালা, হাজারো ক্যাপশন দিয়ে দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছে। এর দ্বারা প্রমাণ হয় যে ট্যাবলেট ওরা নিজেরা খায় না, আমাদেরকে খাইয়ে আমাদেরকে দুর্বল করে আমাদেরকে গোলাম বানিয়ে শাসন করতে চায়। চিল্লা বলেন ঠিক কিনা? ইসলাম যদি কায়েম হয়ে যায়, সমাজ থেকে সব জুলমের অপসারণ ঘটবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, তার হাতটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দিতাম। আল্লাহর নবী কেমন বিচার করতেন একটা ঘটনা শোনায় আপনাদেরকে। একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারার গলি দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় দেখতে পেলেন একজন ইহুদি পণ্ডিত, ইহুদি আলেম। তাফসিরে রুহুল মাআনিতে এসেছে, আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। তিনি বলেছেন ওই লোকটার নাম ছিল ফানহাজ বিন আজুরা, ইহুদি পণ্ডিত। ইহুদি পণ্ডিত বসে বসে তাওরাত কিতাবের তালিম দিচ্ছে এলাকার মানুষদেরকে, তার ভক্তবৃন্দদেরকে। এই দৃশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। ফানহাসকে ডাক দিয়ে আবু বকর বললে, ফানহাস ওয়াইহাক ওয়াইলাক, ধিক তোমার জন্য শতধিক, তুমি একটা জ্ঞানী, একটা পণ্ডিত আলেম হয়ে তুমি তাওরাত কিতাবের তালিম দিচ্ছ ইসলাম ধর্ম বাদ দিয়ে, অথচ তুমি তাওরাতের আলেম মানে তুমি ইসলাম সম্পর্কে সব জানো, তুমি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী। চিল্লা এখন আল্লাহু আকবার।
আল্লাহর নবী যে সত্য নবী, এটা ইহুদিরা জানতো কিনা বলেন? শুধু ইহুদিরা শুধু জানতোই না, কোরআন মাজিদ তাদের ব্যাপারে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আমি কিতাব দিয়েছি, ইয়ারিফুনাহু, তারা আমার নবীকে ঠিক সেভাবে চিনে, কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা যেভাবে নিজের সন্তানদেরকে চিনে সেভাবেই তারা চিনত। ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, অথচ তাদের মধ্যে একদল লোক আছে যারা জেনে শুনে সত্যকে গোপন করে রেখেছে। ফানহাস বিন আজুরাকে ডেকে আবু বকর সিদ্দিক এই জন্য ধমক দিয়েছে, ওয়াই হাক ওয়াইলাক ফানহাস, ধিক শতধিক তোমার জন্য, তুমি একটা ইহুদি পণ্ডিত, তুমি তো সব জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কোরআন সত্য, এরপরেও তুমি ইসলাম ধর্ম গ্রহণ না করে তাওরাতে তালিম দিয়ে বেড়াচ্ছ। এ কথা বলার পরে ফানহাস আবু বকরকে ডেকে বলেন, আবু বকর, তোমার আল্লাহ তো ফকির হয়ে গেছে, তোমার নবী যে আল্লাহর কথা বলেন সে আল্লাহ তো ফকির হয়ে গেছে, ওই ফকির আল্লাহর কোনো প্রয়োজনীয়তা আমাদের নাই। আল্লাহকে তারা তিনি ফকির কেন বললেন? ইতোপূর্বে কোরআন মাজিদের ওই আয়াতখানা নাজিল হয়েছে, আয়াতটা শোনায় আপনাদেরকে, সূরা বাকারা, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। এমন কোন ব্যক্তি আছে আমি আল্লাহকে কর্জে হাসানা দেবে, যেই ব্যক্তি আমি আল্লাহকে কর্জে হাসানা দেবে, ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, আমি আল্লাহ তাআলা তাকে বহু গুণে বৃদ্ধি করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে কর্জে হাসানা দেওয়ার মানেটা কি? দরিদ্র অসহায়কে দান সদকা করা। কারণ এই পৃথিবীতে আপনি যখন কোনো বান্দার হাতে কিছু দান করেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই দানটা সবার আগে আল্লাহর হাতে পড়ে যায়। এই যে লম্বা হাদিস তো আপনারা শুনেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দারে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমারে খাওয়াও নাই। শুনেন না এটা? আল্লাহ বান্দাকে ডেকে বলবেন, বান্দারে আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমাকে পানি পান করাও নাই। বান্দা বলবে, তুমি তো রব্বুল আলামিন, তুমি তো খাও না, তোমারে কি করে আমি খাওয়াবো? আল্লাহ পাক বলবেন, এই পৃথিবীতে আমার অসংখ্য ক্ষুধার্ত বান্দারা ছিলেন, তাদেরকে তুমি যদি আহার্য দান করতে, আমি আল্লাহকে আহার্য দান করার নামান্তর হয়ে যেত।
আল্লাহ বলবেন, বান্দারে, আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমাকে পানি পান করাও নাই। বান্দা বলবে, রব্বুল আলামিন, তুমি তো পান করো না, তোমার কেমনে আমি পানি পান করাবো? আল্লাহ পাক তখন বলবেন, আমার অসংখ্য তৃষ্ণার্ত বান্দা বান্দি দুনিয়ার মধ্যে ছিল, তাদেরকে তুমি যদি পান করাতে, আমি আল্লাহকে পান করার নামান্তর হয়ে যেত। আল্লাহ পাকের এই আয়াত দ্বারা আল্লাহ এটাই বুঝিয়েছেন, দরিদ্র অসহায় মানুষকে কেউ যদি সাহায্য করে, দান করে, আল্লাহ পাক তাকে বহু গুণে বাড়ায় দিবেন। এই আয়াতকে বিকৃত করে অপব্যাখ্যা করে ফানহাস বলেছে, আল্লাহ এত গরিব হয়ে গেছে, আল্লাহ মানুষের কাছে এখন সাহায্যের হাত বাড়িয়েছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহকে ফকির বলার কারণে আল্লাহ ফকির হয়ে গেছে, এই শব্দ কানের মধ্যে আসা মাত্র হযরত আবু বকর নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। সবার সামনে ফানহাসের গালের মধ্যে এত জোরে চর বসিয়ে দিয়েছে, থাপ্পড় দিয়ে তার গালটা লাল বানিয়ে দিয়েছে। ফানহাস দৌড়ে এসেছে আল্লাহর নবীর কাছে বিচার দেওয়ার জন্য। আল্লাহর নবীর কাছে এসে বলে, মোহাম্মদ, আপনার কাছে বিচার নিয়ে এসেছি। কার নামে বিচার? আপনার সাথী, আপনার সাহাবী আবু বকরের নামে বিচার নিয়ে এলাম। কেন? আবু বকর কি করেছে? এই যে তাকাই দেখেন, থাপ্পড় দিয়ে আমার গালটা লাল বানিয়ে দিয়েছে। কেন দিয়েছে? শুধু শুধু দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় অবাক হয়ে গেলেন। আবু বকর তো মারামারি করার সাহাবী নন, পিটাপিটি করার লোক তিনি নন, তিনি বড় ধৈর্যশীল ব্যক্তি। জীবনে তার ধৈর্যের অসংখ্য ঘটনা আছে না নাই? আরো জোরে বলেন। এই জন্য নবীজি নিজের পক্ষ থেকে জিজ্ঞেস করলেন, আসলে থাপ্পড়টা কি আবু বকর মেরেছে নাকি উমর মেরেছে? কারণ আল্লাহ নবী উমরের মেজাজ সম্পর্কে জানেন, কিন্তু আবু বকরের সম্পর্কেও জানেন। হুজুর খুব অবাক হলেন, আবু বকর তো মারে না। লোকটা বলল, আমি আবু বকরকেও চিনি, উমরকেও চিনি। এই থাপ্পড় উমর দেয়নি, আবু বকর দিয়েছে। এ কথা বলতে না বলতে রাসূলুল্লাহর দরবারে সে আবু বকর হাজির হলেন। হাজির হওয়ার পরে হযরত আবু বকর রাসূলকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পারমিশন দেন, আরেকটা থাপ্পড় দেওয়ার বাম গালটা লাল বানিয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল হতবাক হয়ে গেছেন। আবু বকর, আপনি বলেন কি? আপনি তো কাউকে আঘাত করেন না, কাউকে মারেন না, তো মারলেন কেন তাকে? ইয়া রাসূলুল্লাহ, সে যদি আমাকে গালমন্দ করতো আমি সবর করতাম, আমাকে আঘাত করলে আমি সবর করতাম, কিন্তু সে আমাকে গালমন্দ না করে আমাকে শুনিয়ে আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে। আমি সহ্য করতে পারি নাই, আমি অ্যাকশন নিয়েছি। ফানহাসকে রাসূল জিজ্ঞেস করলেন, ফানহাস, তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছিলে? বলেন না, অস্বীকার করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডেকে বলেন, আবু বকর, আপনি তাকে থাপ্পড় মেরেছেন, সাক্ষী আপনি নিজেই, কিন্তু ফানহাস যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, একটা প্রমাণ কি আপনার কাছে আছে?
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে যারা ছিলেন তারা সবগুলাই ছিল ইহুদি, আমার পক্ষে তো কেউ সাক্ষী দিবে না, আমার পক্ষে কোনো লোক নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, কারণ তিনি এখন কোরআন অনুযায়ী রায় দিবেন। রায় বলা কঠিন। রায় হচ্ছে ওয়াল জুরুহা কিসাস, যেমন আঘাত আবু বকর তার গালে উঠিয়ে দিয়েছে, হুবহু ফানহাস, আবু বকরের গালে সেই রকম একটা আঘাত উঠাই দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের ফয়সালার অপেক্ষায় আছেন। আপনারা আমার প্রশ্নের জবাব দিয়ে বলুন, আবু বকর ইহুদির গালে থাপ্পড় মেরেছে নিজের ব্যক্তিগত আক্রোশে নাকি আল্লাহর জন্য? আরো জোরে বলেন। আমরা সমাজের মধ্যে উল্টা কাজটা করি, নিজের স্বার্থে আঘাত লাগলে আমরা এক একজনে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে উঠি, কিন্তু ধর্মের ক্ষতি হয়ে গেলে বিড়ালের মতো তসবিহ আর জায়নামাজ নিয়ে রুমের মধ্যে ঢুকি। সমাজের মধ্যে এমন দল আছে, গ্রুপ আছে, যারা বলে মানববন্ধন করা হারাম, মিছিল করা হারাম, নাজায়েজ, কিচ্ছু করা যাবে না, কিন্তু তাদের গ্রুপের কোনো একজন আলেম কিংবা শায়েখের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে, দৌড়াইয়া মানববন্ধন নিয়ে দাঁড়ায় যায়। কথা বলেন না, ঠিক কিনা বলেন? সেখানে মাসলা নাই, সব মাসলা সব উল্টে যায়। কি মিথ্যা কথা বললাম মনে হচ্ছে নাকি? যারা বলে মিছিল হারাম, লং মার্চ হারাম, আন্দোলন করা হারাম, প্রতিবাদ করা হারাম, এমনকি সরকারের সমালোচনা করাটাকেও নাজায়েজ মনে করে। কথা বলে না কেন? জালেম সরকারের সমালোচনা করা নাজায়েজ মনে করে, অথচ জালেম সরকারের সামনে সত্যের বাণী উচ্চারণ করা হচ্ছে সবচাইতে বড় জিহাদ। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবর করেছেন ব্যক্তিগত ব্যাপারে, কিন্তু আল্লাহকে গালি দিয়েছেন, সবর করেন নাই, পিটানি দিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ফয়সালার অপেক্ষায় থাকলেন। আল্লাহ পাক কোরআন মাজিদের আয়াত নাজিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। নবীজি, আবু বকরের পক্ষে সাক্ষী এই দুনিয়ার কেউ নাও থাকতে পারে, আপনাকে আমি জানিয়ে দিলাম আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। আমি আল্লাহ বললাম, লাকাদ সামি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ শুনেছি, কাউলাল্লাযীনা ক্বালু, তাদের কথা যারা বলেছে, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ গরিব আমরা হলাম ধনী।
আমার প্রিয় বন্ধুগণ, এখান থেকে বড় একটা শিক্ষা আছে। এক নাম্বার শিক্ষা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তির সাথেও পার্শিয়ালিটি করেন নাই, স্বজনপ্রিয়তা করলেন না। তিনি ইনসাফ কায়েম করতেই চাইলেন, কিন্তু আল্লাহ পাকের ফয়সালার অপেক্ষায় থাকলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, তার সপক্ষে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক তাকে সম্মানিত করে দিলেন। দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো, ব্যক্তি জীবনে আঘাত পেলে সবরের শিক্ষা আছে, কিন্তু আল্লাহর শানে বিয়াদবি হয়ে গেলে, রসুল্লাহর শানে বিয়াদবি হয়ে গেলে, কোরআনের আয়াতের অবমাননা হয়ে গেলে, ধর্মের ক্ষতি হয়ে গেলে চুপচাপ বসে থাকার সময় নাই, প্রতিবাদ করতেই হবে। এটা হচ্ছে ইমানের দাবি। যদি এটা আপনি না করেন তো কি হবে? আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। সত্য থেকে যদি আপনি চুপ থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো বুবা শয়তান। এই সমাজে বুবা শয়তান আছে না নাই? আরো জোরে বলেন। বুবা শয়তান যদি নাই হতো, গোটা বাংলাদেশের কুফরি সংস্কৃতির বিরুদ্ধে হাতে গোনা কিছু আলেম কথা বলেছে বিগত জীবনে, সব আলেম কথা বলে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন?